জাতীয়তাবাদী দলের কান্ডারি মরহুমা বেগম খালেদা জিয়ার মাজারে পুষ্প দানের মাধ্যমে আমরা আমাদের কার্যক্রম শুরু করেছি। তিনি ছিলেন এদেশের সাধারণ মানুষের আশা ভরসাস্থল, যিনি কখনো আপোষ করেন নাই, যিনি বলেছিলেন বিদেশে আমাদের বন্ধু থাকতে পারে কিন্তু আমাদের কোনো প্রভু নেই। যদি আমি মরি এদেশেই মরব, যদি চিকিৎসা নিতে হয় আমি এদেশে চিকিৎসা নেব, এবং সেই কাজটি উনি করেছেন। তিনি আমাদের একজন আদর্শ এবং তার দেওয়া নীতি, তার দেওয়া পরামর্শ অনুযায়ী আমরা সামনে আমাদের জীবন এবং আমাদের রাজনীতি, আমাদের আদর্শ চালিয়ে যাব এবং জনগণের সাথে আমরা এই অঙ্গীকারবদ্ধ। আমরা চাই যেন এই দেশে এমন একটি সরকার প্রতিষ্ঠিত হোক, জাতীয়তাবাদের সরকার প্রতিষ্ঠিত হোক।
প্রিন্সিপাল, ভারপ্রাপ্ত প্রিন্সিপাল, তেজগাঁও কলেজ।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। ধন্যবাদ স্যার।
আমাদের গভর্নিং বডি।